আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা দুইশো বছর পুরানো হিজল গাছ। এটা আমাদের গ্রামের জামালপুর শহরের ভিত্তি, শহরের ভিত্তি দেখতে পাচ্ছেন। এটা আমরা শহরে ঘুরতে এসেছিলাম। এখানে নামাজের ব্যবস্থা আছে, টিউবওয়েল আছে, আশপাশে পরিবেশটা খুবই ভালো লাগছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা আমরা এখন হিজল গাছের নিচে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর পরিবেশ। আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে বলবেন। দেখতে পাচ্ছেন আশপাশে খুবই ভালো দৃশ্যটা দেখতে পাচ্ছেন। এখানে আমার দুটো ভাই চেষ্টা করছে, দুই ভাই চেষ্টা করছে হিজল গাছটা ধরার লেগে, কিন্তু তারা ধরতে পারছে না। অনেক মোটা গাছটা দেখতে পাচ্ছে, খুবই স্মৃতি একটা গাছ, আমাদের ঐতিহ্য একটা গাছ দেখতে পাচ্ছেন। তারা ধরতে পারছে না, তারা ব্যর্থ হয়ে গেছে হিজল গাছটা ধরতে গিয়ে। এবার আমি আমাদের গ্রামের দিকে রওনা দিছি। দেখতে পাচ্ছেন এটা শহরের রাস্তা, আশপাশে মরিচের টাল আছে, দেখতে পাচ্ছেন। সামান্য দু কয়েকটা গাছ আছে, দেখতে পাচ্ছেন। আশপাশে খুবই সুন্দর মরিচের গাছ দেখতে পাচ্ছেন। এটা শহরের ভিতরে এটি মরিচের টাল। আমি যাচ্ছি মরিচের টালের পাশ থেকে। এটা আমার একটি ভাই গাছের বস্তা মাথায় দিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এটা রাস্তাটা খুবই ভালো, দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশে থাকেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দেখতে থাকেন ভিডিওটি। আর আমি প্রতিদিন বাংলাদেশ সময় রাত নটায় লাইভে আসি, সবার দাওয়াত রইল, সবাই ভিডিওটি দেখুন। খুবই সুন্দর পরিবেশ এখানে আমি আছি।